Hello guys, my Newvlog.
Hello guys, welcome to my new vlog.
Good morning. সবাই কেমন আছো?
Good morning. তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো। তো আজকের লোকেশনটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
আমি ফাইনালি চলে এসেছি কেরালাতে এবং আজকে আমার প্রথম কাজের দিন।
আজকে কেরালায় চলে এসেছি এবং আজকে আমার প্রথম কাজের দিন, আমি কাজে যাচ্ছি আজকে।
তো আমি প্রথম কাজে যাচ্ছি আজকে। তো আজকের ব্লগটা সম্পূর্ণরূপে আলাদা।
তো আজকের ব্লগটা সম্পূর্ণরূপে আলাদা।
তো আজকের ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, কি হতে চলেছে।
ব্লগটা দেখতে থাকো। আবার শুরু করে দিলাম আমরা উঁচু নিচু রাস্তায় হাঁটা চলা করা। তো আমার রুম থেকে একটু দূরে মার্কেট, তো আমি চলে যাচ্ছি মার্কেটে, পায়ে হেঁটেই চলে যাচ্ছি। তো তোমরা দেখতেছো আমার সঙ্গে আমার একটা বন্ধু আছো, দেখতেই পাচ্ছ।
হাই।
কাজে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটা কি হতে থাকছে সম্পূর্ণ আলাদা, তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এই জায়গাটা কত উঁচু, ওই দেখো দেখতে পাচ্ছ। তো আমার সামনে আমার বন্ধু হেঁটে চলে যাচ্ছে, আমিও পিছনে পিছনে যাচ্ছি। তো দেখো এখানকার পরিবেশটা এবং এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। গাইস দেখতে পাচ্ছ এখানে আমি প্রায় বাজারে চলে এসেছি। তো আজকে যারা জানো যে এখানে অনম, কেরালায় যারা থাকো জানে অনম, তো এইখানে সেই জন্য সব কিছু ছুটি এবং বন্ধ, অনেক বাজারের অনেক দোকানই বন্ধ, কয়েকটা খোলা আছে। एक फ्रेंड्स मिल गया है, हाई करो हाई।
हाय दोस्त, हाय।
हाँ ये यूपी का रहने वाला है। देखो अभी काम पे जाएगा हम लोग। तो देखो
ये
পাচ্ছ আমার সব বন্ধুগুলা মিলে এখন কাজে যাচ্ছি। দেখো দেখো পিছনে একটা আছে, দেখো একসঙ্গে আমরা যাচ্ছি কাজে। তো কাজের সাইডে দেখতে পাবে এখানকার লোকেশনটা দেখো তোমরা। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা কাজের সাইডে চলে আসলাম। এই যে বাড়িটা, এই বাড়িটাই কাজ হবে। অনেকেই জানো না হয়তো আমি কি কাজ করি, আমি রঙের কাজ করি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা সম্পূর্ণ। আমরা এখন ভেতরে যাব। পাচ্ছ এই যে পুট্টি, এই দেখো দেখো পুরো সম্পূর্ণ কাজটা এখন হবে। এখানে পুট্টি এইগুলো মারতে হবে, দেখতে পাচ্ছ এগুলো অনেক ফল সিলিং হয়েছে, ফার্স্ট কোট পুট্টি মারা হয়েছে।
দেখো ওইটাও সিলিং, এটাও সিলিং হয়ে গেল, একটু ডিজাইন টিজাইন করলে তো ভালো লাগতো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুট্টি এ পর্যন্ত মারা হলো। এখন চা টাইম, এখন 10টার সময় আমরা চা টাইম, চা খাবো। তো এই পর্যন্ত এখন হলো।
এখন এই পর্যন্ত শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।